মিষ্টি তো কম বেশি অনেক বানিয়েছেন, কিন্তু একবার দেখুন তো এইরকম মিষ্টি আপনারা বানিয়েছেন কিনা। মাত্র দুটো উপকরণ দিয়ে খুব ইজিলি বানিয়ে নিতে পারবেন, আর এইটা খেতে দারুণ টেস্টি হবে। যাকে এই মিষ্টিটা খেতে দেবেন সে মন ভরে এটা খেয়ে নেবে আর আপনার কাছ থেকে এর recipe টা জানতে চাইবে। তো চলুন বেশি দেরি না করে শুরু করছি আমার আজকের এই সহজ recipe. নমস্কার, আমি পিনু, Cook with Pinuতে আপনাদের সবাইকে স্বাগত। এই recipe টা বানানোর জন্য সবার প্রথমে আমি একটা স্লারি রেডি করে নেব। তার জন্য একটা বোলের মধ্যে নিয়েছি ছ চামচ সাদা তেল। তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন আমাদের এখানে মিডিয়াম থিকনেসের স্লারি রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে সাইডে রেখে দিয়ে চিনির সিরাপ রেডি করে নেব। তার জন্য একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, দিচ্ছি হাফ কাপ জল। যতটুকু আপনারা চিনি নেবেন সেই একই কোয়ান্টিটির জল নেবেন। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চিনিটাকে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন আমাদের এখানে চিনিটা সম্পূর্ণ ডিজলভ হয়ে গেছে। আমাদের এখানে চিনির সিরাপটা একদম রেডি হয়ে গেছে। এর থেকে চিনির সিরাপটাকে বেশি ঘন করবেন না। চিনির সিরাপটাকে আপনারা যদি ঘন করে ফেলেন তাহলে এই চিনির সিরাপটা মিষ্টির মধ্যে অ্যাবজর্ব হবে না। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এই চিনির সিরাপটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার আমি একটা do ready করে নেব। তার জন্যে আমি থালার মধ্যে নিয়ে নিয়েছি এক বাটি ময়দা, যদি ওজনে বলি দুশো গ্রাম, দিলাম এক চামচ নুন, এক চামচ জোয়ান, দিচ্ছি তিন চামচ ঘি। এবার এই সব কিছুকে ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আমাদের এখানে এই সব কিছুকে ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে আর ময়ানটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে এটার একটা সফট do ready করে নেব। দেখুন আমাদের এখানে ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি এই ডোটার থেকে রুটির সাইজের লেচি কেটে নিচ্ছি। রুটির সাইজের লেচি কেটে নেওয়া হয়ে গেলে হাতের তালুর মাঝখানে রেখে ভালো করে গোল করে নিতে হবে। দেখুন আমাদের এখানে সব বল রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা বল নিয়ে তার উপরে শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি। তারপর যেরকমভাবে আমরা রুটি বেলে থাকি সেরকম সাইজেরই বেলে নিতে হবে। দেখুন আমাদের এখানে একটা রুটি রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর ওপরে এক চামচ ময়দা স্লারি দিয়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। ময়দা স্লারিটা ভালো করে লাগিয়ে নেওয়া হয়ে গেলে এর ওপরে আরেকটা রুটি রেখে দিতে হবে। তারপর আবারও একই প্রসেসে ময়দা স্লারি লাগিয়ে দিতে হবে।
আবারও একটা রুটি এর উপরে রেখে দিতে হবে। টোটাল তিনটে রুটি আমি এখানে দিয়েছি। এবার সব শেষে এর উপরে লাগিয়ে দিচ্ছি ময়দা স্লারি। ময়দা স্লারি লাগিয়ে নেওয়া হয়ে গেলে আমি যেইভাবে ফোল্ড করছি সেইভাবেই আপনারা ফোল্ড করে নেবেন। দেখুন, একটা সাইড ফোল্ড করে নেওয়া হয়ে গেলে অপর সাইডটাকেও এইভাবে ফোল্ড করে দিচ্ছি। তারপর এর উপরে আবারও ময়দা স্লারি লাগিয়ে দিতে হবে। ময়দা স্লারি লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এইভাবে ফোল্ড করে নিচ্ছি। ব্যাস, আমাদের ফোল্ড করে নেওয়া কিন্তু একদম কমপ্লিট। এবার আমি এর উপরে শুকনো ময়দা ছড়িয়ে দিয়ে আবারও বেলে নেব। দেখুন, আমার এখানে বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি ছুরির সাহায্যে এর সাইডগুলোকে প্লেন করে কেটে নিচ্ছি। সাইডগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই রুটিটাকে ছুরির সাহায্যে সরু সরু করে কেটে নিতে হবে। আমি যেইভাবে কাটছি আপনারা কিন্তু সেইভাবেই কাটবেন। দেখুন, সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এইগুলোকে আমি একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এবার একটা নিয়ে তার সেন্টারে জল লাগিয়ে দিতে হবে, তারপর আবারও একটা রেখে দিতে হবে। এই একই প্রসেসে আমি টোটাল চারটে এখানে রেখেছি। এবার একটা সুতোর সাহায্যে এটাকে বেঁধে দিতে হবে, যাতে ভাজার সময় এটা খুলে না যায় আর ফুলের শেপটা যাতে পারফেক্ট আসে। দেখুন, আমার এখানে একটা রেডি করে নেওয়া হয়ে গেছে। এইভাবে আমি বাকিগুলোকেও রেডি করে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। তার জন্যে আমি মিডিয়াম ফ্লেমে তেল গরম করতে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেলে একে একে এগুলোকে দিয়ে দিতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে এগুলোর গায়ে একদমই টাচ করবেন না। যখন এরা তেলের উপরে ভেসে আসবে তখন এটাকে আপনারা উল্টে পাল্টে নেবেন। আর এটাকে ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না এদের মধ্যে একটা সুন্দর গোল্ডেন কালার চলে আসে। দেখুন, আমাদের এখানে ফুলটা কিন্তু একদম খুলে গেছে আর এইগুলোর মধ্যে একটা সুন্দর গোল্ডেন কালার চলে এসেছে। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নিয়ে একটা প্লেটে নামিয়ে নেব। দেখুন, সবগুলোকে নামিয়ে নিয়েছি। এবার আমরা যে চিনি সিরাপটাকে রেডি করে রেখেছিলাম সেইটা এর উপরে দিয়ে দিচ্ছি। তারপর গার্নিশিংয়ের জন্য দিয়ে দিতে হবে চপড পেস্তা। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের ফ্লাওয়ার sweet. এই মিষ্টিটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই টেস্টি। তো আপনারা দেরি না করে একবার হলেও বানিয়ে দেখুন। আশা করছি আমার আজকের এই recipe টা আপনাদের ভালো লেগেছে। বাড়িতে এটি অবশ্যই ট্রাই করবেন ও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। তো আজকের মতো এটুকু। আবার দেখা হচ্ছে অন্য কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।